Dear students, welcome to this channel. কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আজকের এই ভিডিওটিতে আমি তোমাদের সাথে জিকের কিছু প্রশ্ন আলোচনা করব, যেগুলো যারা এনটিপিসির জন্য প্রিপেয়ার হচ্ছ তাদের জন্য ভিডিওটি ইম্পর্টেন্ট। এছাড়া অন্যান্য কম্পিটিটিভ এক্সামসের জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রথম প্রশ্ন কি বলেছে? ওয়েটিং ফর এ ভিসা বইটির লেখক কে? ওয়েটিং ফর এ ভিসা। দেখো অপশান কি কি দেওয়া রয়েছে দেখতে পাচ্ছ? সঠিক উত্তর হবে option C, doctor B R Ambedkar, যিনি ওয়েটিং ফর এ ভিসা এই বইটি লিখেছিলেন। নেক্সট প্রশ্ন, কবে সারা বিশ্ব জুড়ে ইন্টারন্যাশনাল আর্কাইভস ডে পালিত হলো? সারা বিশ্ব জুড়ে পালিত হয়েছে কত তারিখে? অপশান দেখো কি কি রয়েছে। সঠিক উত্তর হবে অপশান ডি, 9 জুন। 9 জুন সারা বিশ্ব জুড়ে ইন্টারন্যাশনাল আর্কাইভস ডে পালিত হলো। চলো পরের প্রশ্ন, সাদা বজ্র সারঙ্গ কোন স্থানের জনপ্রিয় লোকসঙ্গীত? সাদা বজ্র সারঙ্গ। দেখো অপশান কি কি দেয়া রয়েছে, কোন স্থানের মানে কোন রাজ্যের এখানে মিন করেছে, রাজ্যগুলোর নাম দেয়া রয়েছে। সঠিক উত্তর হবে অপশান বি, উত্তরপ্রদেশ। মূলত জাভেরা এবং সাদা বজ্র সারঙ্গ হচ্ছে উত্তরপ্রদেশের জনপ্রিয় একটি লোকসঙ্গীত। ঠিক আছে, নেক্সট, জনম সখী কার আত্মজীবনী? জনম সখী। দেখো অপশান কি কি দেয়া রয়েছে, মূলত শিখ গুরুদের নাম দেয়া রয়েছে। তো জনম সখী ইনাদের মধ্যে কার আত্মজীবনী? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান এ, গুরু নানক, যিনি শিখ ধর্মের প্রবর্তক ছিলেন এবং ওনার শিষ্যদেরকে শিখ বলা হতো গুরু নানক। জনম সখী হচ্ছে গুরু নানকের আত্মজীবনী। ঠিক আছে, যিনি লাহোরের তালবন্দি গ্রামে জন্মগ্রহণ করেছিলেন এবং শিখদের ধর্মগ্রন্থের নাম কি? গ্রন্থ সাহেব। ঠিক আছে, নেক্সট, চক্রশীল বন্যপ্রাণী অভয়ারণ্য, যেটাকে বলা হচ্ছে CWS, কোন রাজ্যে অবস্থিত? চক্রশীল বন্যপ্রাণী অভয়ারণ্য।
সঠিক উত্তর হবে অপশন সি, আসামে অবস্থিত এটি একটি অভয়ারণ্য, যেটা আয়তন বলতে গেলে প্রায় 45,568 বর্গ কিলোমিটার এলাকা জুড়ে রয়েছে এই অভয়ারণ্য, যেটাকে আমরা CWS বলছি, যেটার মানে চক্রশীল ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারি, যেটা সোনালী লাঙ্গুরির একটি সুরক্ষিত আবাসস্থল। নেক্সট, পুগা উপত্যকা ও মণিকরণ সম্পর্কিত। পুগা উপত্যকা ও মণিকরণ সম্পর্কিত কার সঙ্গে সম্পর্ক রয়েছে? সঠিক উত্তর কি হবে? অপশন সি, ভূতাপীয় শক্তি। ভূতাপীয় শক্তির সাথে পুগা উপত্যকা ও মণিকরণ সম্পর্কিত। ঠিক আছে, চলো পরের প্রশ্ন দেখে নি কি রয়েছে। ইন্ডিয়ান অয়েল কর্পোরেশনের প্রথম গ্রিন হাইড্রোজেন প্ল্যান্টটি কোথায় স্থাপিত হবে? সর্বপ্রথম গ্রিন হাইড্রোজেন প্ল্যান্ট। সঠিক উত্তর হবে অপশন বি, মথুরা, মানে মথুরার তৈল শোধনাগার। মথুরা তৈল শোধনাগারে প্রথম গ্রিন হাইড্রোজেন প্ল্যান্ট স্থাপিত হবে। ঠিক আছে, কোশ্চেন নাম্বার 8, দেওয়ান ই আমির ই কহি কে গঠন করেন? অপশান দেখো কি কি রয়েছে, কার কার নাম দেওয়া রয়েছে। সঠিক উত্তর কি হবে? কমেন্ট করো কে কি হবে। সঠিক উত্তর হবে অপশন সি, মোহাম্মদ বিন তুঘলক, যাকে পাগলা রাজা বলা হতো, উনি দেওয়ান ই আমির ই কহি গঠন করেন। নেক্সট, রান্নার গ্যাস কোন দুটির মিশ্রণ? রান্নার গ্যাস, রান্নায় যে গ্যাস ব্যবহার করা হয়, মানে যে গ্যাসে রান্না করা হয়, ওই গ্যাস কোন দুটির মিশ্রণ? সঠিক উত্তর কি হবে? এটার উত্তর আশা করছি সবাই জানো, বুটেন ও প্রোপেন। ঠিক আছে, অপশান বি, বুটেন ও প্রোপেন হচ্ছে রান্নার গ্যাসের, মানে এই দুটোর মিশ্রণ হচ্ছে রান্নার গ্যাস। ওকে, নেক্সট চলো। সম্প্রতি প্রকাশিত 2024 সালের এনভায়রনমেন্ট পারফরম্যান্স ইন্ডেক্স এ ভারত কততম স্থানে রয়েছে 2024 সালের? সঠিক উত্তর কি হবে? অপশন ডি, 176তম, মানে 176 নম্বর স্থানে রয়েছে ভারত। ঠিক আছে, এনভায়রনমেন্ট পারফরম্যান্স ইন্ডেক্স 2024-এ 176 নম্বরে রয়েছে। নেক্সট, মৃতপ্রায় বদ্বীপ দেখা যায়।
মৃতপ্রায় বদ্বীপ কোথায় দেখা যায়? অপশান দেখো কি কি রয়েছে। মৃতপ্রায় বদ্বীপ, সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান এ, মুর্শিদাবাদ, নদিয়ায়। ওই সমস্ত এলাকায় মৃতপ্রায় বদ্বীপ দেখা যায় বা লক্ষ্য করা যায়। ঠিক আছে, চলো নেক্সট। তাপমাত্রা বৃদ্ধি পাওয়ার সঙ্গে সঙ্গে দ্রাব্যতা কমে যায়, এরূপ যৌগ কোনটি? মানে তাপমাত্রা যদি বৃদ্ধি পায় তাহলে দ্রাব্যতা কমে যাবে। সঠিক উত্তর হবে অপশন বি, কলিচুন। কলিচুন হচ্ছে এমন একটি যৌগ যেটা তাপমাত্রা বৃদ্ধি করলে তাপমাত্রা বৃদ্ধির সঙ্গে সঙ্গে দ্রাব্যতা হ্রাস পাবে। ঠিক আছে, নেক্সট, কোন শহরকে সাদা অর্কিডের দেশ বলা হয়? সাদা অর্কিডের দেশ কোন শহরকে বলা হয়? অপশান দেখতে পাচ্ছ কি কি রয়েছে? সঠিক উত্তর হবে অপশান এ, কার্শিয়াং। কার্শিয়াংকে কি বলা হয়? সাদা অর্কিডের দেশ বলা হয় কার্শিয়াং শহরকে। আচ্ছা চলো পরের প্রশ্ন যাই, কি রয়েছে দেখে নি। বালুচরি শাড়ির জন্য বিখ্যাত কোন এলাকা বা কোন শহর? বালুচরি শাড়ির জন্য বিখ্যাত, বালুচরি শাড়ি সব থেকে বেশি জনপ্রিয়। এটা একটা সিল্ক, বালুচরি সিল্ক শাড়ি, যেটা খুবই জনপ্রিয় একটি সিল্ক, এটার জন্য বিখ্যাত কোন এলাকা? সঠিক উত্তর কি হবে? Option A, Bishnupur. Bishnupur হচ্ছে বালুচরি শাড়ির জন্য বিখ্যাত। ঠিক আছে, বালুচরি সিল্ক যেটাকে বলা হয়। আচ্ছা, তোমাদের কোনো উত্তর নিয়ে কোনো কনফিউশন থাকলে আমাকে কমেন্ট করে জানাবে। সাউন্ড সম্বন্ধে কোনো প্রবলেম থাকলে সেটাও কমেন্ট করবে। ভিডিওটিতে লাইক করবে, শেয়ার করবে এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে।